বাংলার সরকার বলল জগন্নাথ মন্দির বানাবো 250 কোটি দিয়ে, আর কলকাতার নিউ টাউনে 25 বিঘা জমির মধ্যখানে দুর্গা মন্দির বানাবো, শিলিগুড়ির মাটিতে 52 বিঘা সম্পত্তির ভেতরে কালী মন্দির বানাবো, অসুবিধা নাই। কিন্তু বেটা তুমি যদি মসজিদ বানাও তাহলেই তো ঝামেলা। ও বাবাজিরা ভাইরা আমার, গত বছরে নদিয়া জেলায় চপড়া থানায় সরস্বতী পূজা হয়েছিল স্কুলে, সরস্বতী ঠাকুরের কোমর ভেঙে দিয়েছিল। সকালবেলায় মুসলমানদের নামে বদনাম রটাইল, মুসলমানরা করলো না রে বাবা না। 6 দিন পরে তদন্ত করে ধরা পড়লো যে ছেলেটা কোমর ভেঙেছে ঠাকুরের, ওই ছেলেটার নাম হলো তাপস মণ্ডল। এই তো কয়েকদিন আগে দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপে কালী ঠাকুরের মাথা ভেঙে নিয়ে চলে গেল। বিরোধী দলনেতা বগল বাজিয়ে বলতে লাগলো মুসলমানরা করেছে বাবা। তদন্ত করলো, তদন্ত করলো, কয়েকদিন পরে ধরা পড়লো নাম তার নারায়ণ হালদার। মুর্শিদাবাদের কাশেম বাজারে দুর্গা পূজা হচ্ছিল, দুর্গা ঠাকুরের 10টা হাত, সকালবেলায় দেখে একটা হাত নাই। বলে ভাঙলো কে? বলে মুসলমানরা করেছে, মুসলমানদের নামে বদনাম। চুরি করে ওরা, আবার ওরাই বলে চোর চোর চোর, ওদেরই গলাবাজি বেশি। তদন্ত করে ধরা পড়ল দুর্গা ঠাকুরের হাত ভেঙেছে যে বিজেপি নেতা প্রসেনজিৎ ঘোষ তার নাম। এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, আল্লাহর কালাম বলে পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল। 3 দিন পর তদন্ত, এ ঠিক আছে আর হাত দিও না। 3 দিন পর তদন্ত করে ধরা পড়েছিল সায়ন হালদার তার নাম। আজ ওই বেলডাঙ্গা বড় ভাইরাল। কেউ বলে হুমায়ুন কবির মুসলমানগুলোকে নিয়ে ছেলে খেলা করছে, আবার কেউ বলে মুসলমানদের বড় একটা কাজ করে। এ বাবাজিরা ভাইরা আমার, ও সোনামণি মা বোনেরা, কেউ আবার বলে হুমায়ুন কবির যদি একটা স্কুল করতো ভালো হতো, হুমায়ুন যদি একটা আপনার হাসপাতাল করতো ভালো হতো। আবার এই রাজ্যের বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য সে বলে Babri Masjid যদি বেলডাঙ্গার মাটিতে হয়, এই বাংলার মাটিতে একটা আছে হাজার দুয়ারিতে লালবাগের মসজিদ, আর একটা মসজিদ আছে আদিনার মসজিদ, এই দুটো মসজিদ ভেঙে আমরা রাম মন্দির বানাইব।
হে বাবাজিরা ভাইরা আমার, কেউ বলে 1 কোটি দিলাম, বলে হুমায়ুন, কেউ বলে 80 কোটি দিলাম, কেউ বলে আমি ইট নিয়ে গেলাম। নাকাশিপাড়া থেকে আরম্ভ করে, তেহট্ট থেকে আরম্ভ করে, এই মায়াপুর কৃষ্ণনগর থেকে কেউ মাথায় করে সিমেন্ট নিয়ে গেল, কেউ মাথায় করে ইট নিয়ে গেল। এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, বর্তমানের বাংলার সরকার বলল জগন্নাথ মন্দির বানাবো 250 কোটি দিয়ে, আর কলকাতার নিউ টাউনে 25 বিঘা জমির মধ্যখানে দুর্গা মন্দির বানাবো, শিলিগুড়ির মাটিতে 52 বিঘা সম্পত্তির ভেতরে কালী মন্দির বানাবো, অসুবিধা নাই, কিন্তু বেটা তুমি যদি মসজিদ বানাও তাহলেই তো ঝামেলা। ও বাবাজিরা ভাইরা আমার, গত বছরে নদিয়া জেলায় চপড়া থানায় সরস্বতী পূজা হয়েছিল স্কুলে, সরস্বতী ঠাকুরের কোমর ভেঙে দিয়েছিল। সকালবেলায় মুসলমানদের নামে বদনাম রটাইল, মুসলমানরা করলো না রে বাবা না। 6 দিন পরে তদন্ত করে ধরা পড়লো যে ছেলেটা কোমর ভেঙেছে ঠাকুরের, ওই ছেলেটার নাম হলো তাপস মণ্ডল। এই তো কয়েকদিন আগে দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপে কালী ঠাকুরের মাথা ভেঙে নিয়ে চলে গেল। বিরোধী দলনেতা বগল বাজিয়ে বলতে লাগলো মুসলমানরা করেছে বাবা। তদন্ত করলো, তদন্ত করলো, কয়েকদিন পরে ধরা পড়লো, নাম তার নারায়ণ হালদার। মুর্শিদাবাদের কাসেম বাজারে দুর্গা পূজা হচ্ছিল, দুর্গা ঠাকুরের 10টা হাত, সকালবেলায় দেখে একটা হাত নাই। বলে ভাঙলো কে? বলে মুসলমানরা করেছে, মুসলমানদের নামে বদনাম। চুরি করে ওরা, আবার ওরাই বলে চোর চোর চোর, ওদেরই গলাবাজি বেশি। তদন্ত করে ধরা পড়ল দুর্গা ঠাকুরের হাত ভেঙেছে যে বিজেপি নেতা প্রসেনজিৎ ঘোষ তার নাম। এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, আল্লাহর কালাম বলে কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। কোরআন শরীফের পারা নম্বর 10, পৃষ্ঠা নম্বর 9, আয়াত নম্বর 24। আল্লাহর কালাম জগতের মানুষকে জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষেরা, বাপ মাকে ভালোবাসো, ভাই বোনের হক আদায় করো, ছেলে মেয়েকে স্নেহ ভরা ভালোবাসা দাও।
ব্যবসা করো, চাষ আবাদ করো, চাকরি করো, বাড়ি করো, গাড়ি করো, বালাখানা বিল্ডিং বানাও, আমি আল্লাহ পাক কোনোটাই নিষেধ করি নাই। তবে আমি আল্লাহর ঘোষণা, ব্যবসা করতে গিয়ে, চাকরি করতে গিয়ে, চাষাবাদ করতে গিয়ে যেন আমি আল্লাহর আহকামগুলো ভুলে যাবি না, আমার রসুলের তরিকা যেন বাদ দিবি না। আমার রসুল শিখিয়ে দিয়ে গেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার আদর্শ ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে, ওই মানুষটা আমাকে ভালোবাসে। আমি যেমন করে খেতে বলেছি উম্মত তেমন করে খাবার খাবে, আমি যেমন করে চুলটা কাটতে বলেছি উম্মত তেমন করে চুল কাটবে, আমি যেমন করে শুতে বলেছি উম্মত তেমন করে শোবে, আমি যেমন যেমন বলেছি উম্মত তেমন তেমন চলবে। আমার কথা মতো উম্মত যদি জীবন সাজিয়ে নেয়, কেউ কোনোদিন আঘাত করতে পারবে না। ওয়াজিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। যখন আমি আল্লাহর আহকাম ভুলে যাবি, আমার নবী তরিকা বাদ দিয়ে দিবি, লাঞ্ছিত হবি, অপমানিত হবি, আদরের বিবি থাকবে ঘরে, গায়ে হাত বোলাবে না, ছেলে থাকবে মনের মতো, কেউ তোরে আব্বা বলে চাইবে না, পাড়ার বন্ধু অনেক থাকবে, কাছে কেউ আসবে না, ফসলে যত্ন নেবে, ফসলে বরকত আর হবে না। আমি আল্লাহ পাক শান্তি নামক বস্তুটা উঠিয়ে নেব, বেঈমানের হাতে ক্ষমতাটা দিয়ে দেব, সব জায়গায় মার খাবি তোরা, কারণ আমার নবীকে ভুলে গেছিস যে তোরা। কি গো বাবা, ভুলেছি না ভুলি নাই? চুল কাটে তো ভেড়ার মতো, পেশাব করে তো কুত্তার মতো, খাবার খায় গরু ছাগলের মতো, পোশাক পরে ইহুদি বেঈমানের মতো, ঘুমাতে যায় তো ঘোড়ার মতো। একটাও তো নবীর তরিকা। এ বাবা, গরু ছাগল কুকুর বিড়াল, এই যে যত ভালো আপনি গরু ছাগলকে খাবার দেন, ও কি চেটে পুটে খাবে বাবা? ও কিছু খাবে, কিছু ফেলবে, কিছু নষ্ট করবে। হাঁস মুরগি গরু ছাগল এটা তো অবলা পশু, এরা তরিকা কিছু বোঝে বাবা? গরু ছাগল কুকুর বিড়াল খাবার আগে বিসমিল্লাহ বলে, কাকে বলতে হয়? মানুষের বাচ্চাকে। গরু ছাগল কুকুর বিড়াল ঘুম থেকে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করে, কাকে করতে হবে? গরু ছাগল দাঁড়িয়ে বলো, শুয়ে বলো, বসে বলো, যেমন মন চাইবে পেশাব করবে, কিন্তু বসে বসে পেশাব কাকে করতে হবে?
আমারই চোখে দেখা, জুম্মার নামাজ পড়েছে, মাথায় টুপি এখনো আছে, মোটরসাইকেল দাঁড় করিয়ে সিলিন্ডারটা বার করে পূব দিক পশ্চিম দেখার কোনো দরকার নাই, ছচ্ছর করে মুতি দিল, দিয়ে মালটা নড়িয়ে দিয়ে বাড়ি চলে গেল। লজ্জাও নাই, শরমও নাই। বাপ বলছে আমার ছেলে মানুষ হচ্ছে, তো ছেলে এড়ে গরু তৈরি হচ্ছে, খবর নিয়ে দেখ। এ বাবাজিরা ভাইরা আমার, রাগ করিয়েন না মুসলমান। গরু ছাগল কুকুর বিড়ালকে রাতের বেলায় যৌন মিলনের পরে ফরজ গোসল করা লাগে না। আর আমার ঘরের মুসলমানরা রাতের বেলায় যুদ্ধ করে সারাদিন গোসল করবে না। রাগ করিয়েন না বাপ। এ ভাইরা আমার, পেশাব করে পানি নাই না যারা, দাম্পত্য জীবনের মধুর মিলনের পর ফরজ গোসল করলো না যারা, খাবার আগে রসুলের তরিকা মনে করলো না যারা, দস্তরখানা বিছানো না যারা, কি মনে হয়?